আকাফারতুম বাদা ঈমানিকুম। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু, হাসান বাসরি রাদিয়াল্লাহু আনহু বলছেন কি জানেন, ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহু আহলিস সুন্নাহ ওয়াল জামাআহ ওয়া তাসওয়াদ্দু বুজুহু আহলিল বিদআ ওয়াল ফুরকাহ। কাল কিয়ামতের মাঠে মুখ উজ্জ্বল হবে তাদের যারা আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, আহলুল হাদিস আকীদার মানুষ হবে, তাদের মুখ কিয়ামতের মাঠে উজ্জ্বল হবে। আর ওয়াতাবিয়াদ্দু বুজুহু আহলিল বিদআ ওয়াল ফুরকা, যারা বেদাতি হবে এবং বিভক্তির মধ্যে থাকবে, কাল কিয়ামতের মাঠে তাদের মুখটা হবে কুৎসিত কালো। এরা যে জাহান্নামে হবে এতে কোনো সন্দেহ আছে? এরপর আল্লাহ বলছেন ওয়াম্মাল্লাযীনা নাবিয়াজ্জাত বুজুহুম ফাফি রাহমাতিল্লাহ হুম ফিহা খালিদুন। এরপরে বলছেন হাসান বাসরি আবার বলছেন, যাদের মুখটা উজ্জ্বল হবে, ইয়াদখুলুনাল জান্নাহ দাইমান মাকিসান আবাদা। বলছেন যাদের মুখটা কিয়ামতের মাঠে উজ্জ্বল হবে তারা জান্নাতে চিরদিন অবস্থান করবে। ওয়াহুম ফিহা খালিদুন। আমি যে বিষয়টা বোঝাতে চাইলাম এই জায়গায় এসে, সেটা হলো যারা মানহাজ ভ্রষ্ট হবে, যারা এই মানে আহলে সুন্নাহ জামাত বা আহলে হাদিস আকীদা থেকে একজন ব্যক্তিও যদি পৃথক হয়ে যায়, একজন ব্যক্তিও যদি আলাদা হয়ে যায়, কাল কিয়ামতের মাঠে এই ব্যক্তির মুখমণ্ডল কি হবে? কালো, কুৎসিত, জাহান্নামীদের চেহারা সে ধারণ করবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বেদাতীরা তো হবেই, কিন্তু আহলুল ফুরকা বললেন কেন? আপনাদের একটা হাদিস অনুবাদ করা হয়, সমাজে প্রচলিত আছে, ওই হাদিসের অনুবাদটা আজকে আপনাদের শিখাই দেব, তারপরে আলোচনায় যাব। বলা হয় কি জানেন, আপনারা ভুল ব্যাখ্যা করেন ভাই, হাদিসটা সহি। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে তার বন্ধুকে, একটা হাদিসে আসছে তিনি তার উরুর উপরে থাবা মেরে, ধরা বা ফাঁকসি নিজেই বলছেন যে আমার উরুর উপরে থাবা মেরে বলছে, এই তুমি জানো জামাত মানে কি? জামাত মানে কি? এরপর উত্তর দিচ্ছেন তিনি নিজেই, আল জামাতু মা ওয়াফাকাল হাক্কা ওয়া ইন কুনতা ওয়াহদাক।
জামাত তাকেই বলে, জামাত তাকেই বলে যে জামাতের সম্পর্ক আছে কিসের সাথে? হকের সাথে। ওয়াইন কুনতা ওয়াহদাক, যদিও ওই জামাতের সংখ্যা কয়জন হয়? একজন। তুমি যদি একজনও থাকো তবুও সেটাকে একটা জান্নাতি দল। এই হাদিস দ্বারা আমরা বুঝ দিতে চাই যেটা, সেটা হলো আপনি বাংলাদেশে না ইন্ডিয়াতে আছেন, একজন ব্যক্তি আছেন হকের উপরে, সেটাই জান্নাতি দল। আমরা বলি সারা বাংলাদেশে একজন এক লোক আছে হকপন্থী, সেটা হলো চিটাগঙ্গে, সেটাই একটা দল, সেটাই তাই সেই জান্নাতি। এই যে ব্যাখ্যাটা করি, এই ব্যাখ্যাটা সঠিক না, এই ব্যাখ্যাটা সঠিক না। কিভাবে? একটা সূক্ষ্ম একটা কথা আছে যে অমুকরা তো হক মানে না, অমুকরা তো দলিল মানে না, অতএব তাদের সাথে থাকা যাবে না। আরে আমি আমার গ্রামে একাই আছি, আমি একাই জান্নাতে যাব, আমি একাই হকপন্থী বলছে। এমনকি গতকালকে একজন বলছে যে আপনারা যেভাবে বক্তব্য দেন আসল কথাটা বলেন না কেন? ইবনু মাসুদ যে বলছেন একাই একজন হকপন্থী, একাই থাকবে সে, আমি আমার গ্রামে একাই থাকবো। আমি বললাম যে আপনি কি মনে করেন হকপন্থী বাংলাদেশে একজনও নাই? আপনি আছেন, আমি মনে করি আপনাকে। তা আমার সাথে কি আপনার যোগাযোগ আছে? আপনাকে তো আমি চিনি না। না, যোগাযোগ না থাকলেও অন্তরে অন্তরে যোগাযোগ আছে। আমি বললাম যে বুঝটা কে দিয়েছে? কইছে হাদিস বলেছেন আপনারা। আমি বললাম যে না, হাদিস পড়েছেন ঠিকই, বুঝেছেন নিজের মতো, এই বুঝটা সাহাবীদের মতো বুঝেননি। কত সুন্দর করে সাহাবীরা ব্যাখ্যা দিয়েছেন। ইজা ফাসাদাতিল জামাআহ, আল্লাহু আকবার, যখন দেখছো মুসলিম ফারাকুন নাস, মানুষ যখন জামাত থেকে বেরিয়ে চলে যাচ্ছে, জামাত যখন নষ্ট হচ্ছে, ঐক্য যখন নষ্ট হচ্ছে, আলাইকা আনতাকুনা, আল্লাহু আকবার, বলছেন তুমি তখন জামাতের আলাল জামা, তুমি তখন জামাতের উপরে থাকবে। ক্বাবলা আন সুদা, যতক্ষণ পর্যন্ত জামাত নষ্ট পুরোটাই না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত তুমি একজন হলেও ওই জামাতের সাথেই থাকবে। ওয়াইন কুনতা ওয়াহদাক, যদিও তুমি একজনই থাকো, এখান থেকে বিচ্ছিন্ন হইও না। আচ্ছা, আপনারা কি বুঝলেন ওই আগের ব্যাখ্যার এখন যেটা বললাম ব্যাখ্যা কি এক হলো? মুখতাসার যে কথা যেভাবে তিনি বুঝাতে চাচ্ছেন, এই বুঝটা হলো ঐক্যবদ্ধ একটা কাফেলা আছে, জামাত আছে, এই জামাতকে বর্জন করে সবাই চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে। তাই ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে সবাই যদিও চলে যায়, একজন তুমি থাকলেও এই জামাতকে তুমি ধরে রাখবা। তাহলে ওই অর্থটা আর এই অর্থটা এক হলো? কোনোদিন এক হলো না, সম্পূর্ণই আলাদা। আমরা ওই অনুবাদটা করলাম একা একা জীবন যাপন করার জন্য, তাই না? তুমি একা এক গ্রামে থাকো, একাই একটা মসজিদ করো, একা একটা মাদ্রাসা করো, অন্যের সাথে সম্পর্ক রাখার দরকার না, তুমি একাই হকের উপরে আছো। অথচ কোরআন এবং সুন্নাহ বলে যে ব্যক্তি মনে করবে আমি একাই হকের উপরে আছি, ওই হলো পথভ্রষ্ট। ওই হলো কি? পথভ্রষ্ট। এখন বলে দলিল চাইবেন আপনি আমার কাছে, চলেন দলিলগুলো দেই। তিরমিজির হাদিস খুঁজেন। ও আপনারা একটা জিনিস খুব ভালো বুঝেন যে তাওহীদকে মানতে হবে, তাই না? তাওহীদকে ভালো বুঝলে, আকীদাকে ভালো বুঝলে আল্লাহ খুব পছন্দ করেন। বন্ধু, 1960 নম্বর হাদিস, একই হাদিসের মধ্যে যে আছে কথাটা, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল বলছেন ইয়ারদিলাকুম সালাসান, ইয়ারদিলাকুম সালাসান, আল্লাহ তোমাদের তিনটা জিনিসকে পছন্দ করেন। শোনো, তিনটা জিনিসকে পছন্দ করেন। প্রথমটা কি? আনতাবুদুহু ওয়ালা তুশরিকু বিহি শাইয়া। একটা পছন্দ করেন, একমাত্র আল্লাহর ইবাদত করবে, তার সাথে শরীক করবে না। দুই নম্বরটা কি? দুই নম্বরটা কি? না, দুই নম্বরটা হলো ওই এক নম্বর পছন্দটা আল্লাহ গ্রহণ করলেন, দুই নম্বরটা ওয়ান তাতাসিমু বিল হাবলিল্লাহি জামিয়া। দুই নম্বরটা হলো আল্লাহর রজ্জুটাকে, আল্লাহর বিধান কোরআন এবং সুন্নাহকে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ধরে থাকো। এটা পছন্দ হওয়া লাগবে না, তাই না?